আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি লন্ডন থেকে আমি শরীফ চৌধুরী।
বাংলাদেশের পট পরিবর্তনের পর সকল অফিস আদালতে যে পরিবর্তনের ছোঁয়া লক্ষ্য করা যাচ্ছে, তারই ধারাবাহিকতায় বাংলাদেশ সেনাবাহিনীর নারী সদস্যরা এখন থেকে ইউনিফর্মের সঙ্গে হিজাবও পরতে পারবেন। এই একটি বিশাল পরিবর্তন এসেছে, যা বাংলাদেশ সেনাবাহিনী স্পেশাল বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর নারী সদস্যরা এখন থেকে চাইলেই ইউনিফর্মের সঙ্গে হিজাব পরতে পারবেন। এজন্য নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, একথা এক অফিস আদেশে বলেছে সেনা কর্তৃপক্ষ। এখানে উল্লেখ্য যে বিগত অনেক দিন যাবৎ বাংলাদেশের নারী সেনা সদস্যরা হিজাব পরতে পারতেন না। কর্মকর্তা ও নার্সিং সেবায় কর্মকর্তারা সহ অন্যান্য পদবীর নারী সেনা সদস্যদের হিজাব পরার ক্ষেত্রে এতদিন যে বাধা নিষেধ ছিল তা সম্প্রতি তুলে নেওয়া হয়েছে। অ্যাডজুট্যান্ট জেনারেল এজি কার্যালয়ের অভ্যন্তরীণ এক অফিস আদেশে বিষয়টি সংশ্লিষ্টদের অবহিত করা হয়েছে। এতে নারী সেনা সদস্যদের জন্য হিজাব পরার বিষয়টি ঐচ্ছিক করে দেওয়া হয়েছে। গত তেসরা সেপ্টেম্বর পিএসও কনফারেন্সে ইচ্ছুক মহিলা সদস্যদের ইউনিফর্মের সঙ্গে হিজাব পরিধানের অনুমোদনের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে ইউনিফর্মের সঙ্গে হিজাব পরিধান না করার জন্য নির্দেশনা ছিল সেনাবাহিনীর পক্ষ থেকে। একই সঙ্গে হিজাব পরিধানের একটি নীতিমালার করার কথাও বলেছে এজি অফিস। অফিস আদেশে বলা হয়েছে, নীতিমালাটি চূড়ান্ত করতে নারী সেনা সদস্যদের ইউনিফর্মের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হিজাবের বাস্তব নমুনা, হিজাবের কাপড়ের ধরন, রং ও পরিমাপ তুলে ধরে বিস্তারিত বর্ণনা করতে বলা হয়েছে। একই সঙ্গে ইউনিফর্মের সঙ্গে প্রস্তাবিত হিজাব পরিহিত অবস্থায় নারী সেনা সদস্যদের রঙিন ছবি সংশ্লিষ্ট পরিদপ্তরে ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে পাঠাতে বলা হয়েছিল। বাংলাদেশের সকল সেক্টরে যখন পরিবর্তনের ছোঁয়া অব্যাহত আছে, সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর মতো একটি সুশৃঙ্খল বাহিনীতে যখন হিজাব পরার বিষয়টি কনসিডার করা হয়েছে, সেটি একটি মুসলিম রাষ্ট্র হিসেবে সত্যি সাধুবাদ পেতে পারেন বর্তমান সেনাপ্রধান। আজ বিদায় নিচ্ছি। আগামী দিনে আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলের প্রতি নিরন্তর ভালোবাসা। আল্লাহ হাফেজ। সেটি আসলেই রহস্যজনক।
তিনি বলেন, হত্যাকাণ্ডের তিরিশ বছর পেরিয়ে গেছে।